হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রহইন পরব। তো আমরা রহন মাটি আনতে যাচ্ছি। তো রহন পরবে সবাইকে শুভেচ্ছা। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রহন মাটি আনতে আমাদের জমিনে। তো আমাদের ঘর থেকে জমিন অনেক দূরে। তো দেখছো আমাদের গ্রামের রাস্তা, আমাদের জমিন যাওয়ার রাস্তা দেখো, ঝোপঝাড় পেরিয়ে যেতে হবে। গ্রামের রাস্তা বুঝতেই পারছো। এই যে আসছি, এখনও পৌঁছাতে পারিনি। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো এই যে আমাদের পুকুর পাড়ে উঠলাম, পুকুর পাড় দিয়ে আমাদের রাস্তা। এই যে সামনে জমিন দেখা যাচ্ছে, আর একটু চলে গেলে পৌঁছে যাব। আমাদের জমিনের চারিপাশে জঙ্গল, শাল জঙ্গল। তো এসে গেছি জমিনে। ভাবলাম দুটো রিলস বানিয়ে নিই, ছবি তুলে নিই, তারপরে মাটি নিয়ে বাড়ি যাব। কেননা মাটি তুললে আর কথা বলা যাবে না, মাথায় মাটি নিয়ে চলে যাব। আমি বসে পড়লাম ছবি তোলার জন্য। এই যে দাঁড়িয়ে আছে দুজনে ছবি তুলবো বলে। ছবি তোলা হয়ে গেল। তো যাচ্ছি এখন মাটি নিব। চলে এসেছি জমিনে, এখন মাটি নেব। তো এই যে আমরা এখন মাটি ঝুড়িয়ে নিয়ে নেব। তো আমাদের নিয়ম হচ্ছে মানে কিলো তিনবার ঝুড়িতে মাটি নিব, আবার ফেলবো, মাটি নিব, আবার ফেলবো, দিয়ে তারপরে মাটি নিয়ে মাথায় করে বাড়ি নিয়ে আসবো।
তো এই যে দেখতেই পাচ্ছ, মাটি নিচ্ছি, ফেলছি, আবার মাটি নিচ্ছি, আবার ফেলে দিচ্ছি। তিনবার ওইভাবেই করব, তারপরে মাটি নিব। তো এই যে মাটি নেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো গামছা, এই যে হলুদ রঙের গামছা দিয়ে প্রণাম করে নিলাম, দিয়ে এখন মাথায় নিয়ে নেব, দিয়ে বাড়ি চলে যাব। এই যে মাথায় তুলেছি এখন মাটি, কিন্তু কারোর সঙ্গে কথাও বলবো না। সে বাড়ি গিয়ে রেখে তুলসা মঞ্চে, তারপরে বাড়ির সবার সঙ্গে কথা বলবো। মানে তুলসা মঞ্চতে রাখতে হবে, দিয়ে প্রণাম করে তারপরে আবার সন্ধ্যা দেখাতে হবে, দিয়ে তারপরে কথা বলবো। মানে এখন কথা বলা যাবে না, যদি কথা মানে কী বলবো, যদি কথা বলি তাহলে মাটিগুলো আবার ফেলে দিতে হবে, আবার জমিন থেকে গিয়ে নিয়ে আসতে হবে নতুন করে, তারপরে বাড়ি নিয়ে যেতে হবে। অনেক রকম নিয়ম। অনেকটা রাস্তা তো যেতে হবে, টাইম লাগবে।
বাড়ির কাছাকাছি চলে এসেছি। চলে এসেছি, এই রেখে প্রণাম করব। তো বাই বন্ধুরা, প্লিজ ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, বাই।